আসসালামু আলাইকুম, আসসালামু আলাল মুরসালিন, ওয়াত্তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। And hold firmly the rope of Allah and do not be divided. তোমরা পরস্পরে যারা মুসলিম হয়েছ, ইমানদার হয়েছ, তারা পরস্পরে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। The hold fast the rope of Allah and you do not be divided. তোমরা বিচ্ছিন্ন পরস্পর হয়েও না, ইমানদার এবং মুসলিমগণ। তাহলে আমরা আসলে ব্যক্তিগতভাবে কে মুসলিম আর রাষ্ট্রীয়ভাবে মুসলিম দেশ যারা আছেন তারা একত্র নয় কেন? এই আয়াত মানে না কেন? এই বিষয়টা নিয়ে অনেক কঠিন চিন্তার বিষয় আছে, আপনাদের সামনে রেখে দিলাম, আপনারা চিন্তা করে দেখেন আসলে কে মুসলিম আর কে মুসলিম না, কে ইমানদার কে ইমানদার না, আর মুসলিম আর ইমানদার আর মুত্তাকিদের কি কাজ, এটা আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। তাহলে মুসলিম দলগুলো একত্র হয় না কেন, এই প্রশ্ন রাখলাম, কেন হয় না? এই আয়াতকে তারা কি মানে না? মানে না বিধায় তারা এক হতে পারছে না। যদি মানত তাহলে এক হয়ে যেত। প্রশ্ন রাখলাম, আপনারা সুন্দরভাবে বিশ্লেষণ করে বোঝেন। এরপরের বিষয়বস্তুটা অনেক মজার, আপনারা বুঝতে পারবেন সত্য কাকে বলে। আসসালামু আলাইকুম।